সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। যে চার কাঠা একটা বাড়ি, পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাচ্ছে, চার ডবল বৈধ গ্যাস আছে। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ চার কাঠা, সরজমিনে পৌনে চার কাঠার মতো আছে আর কি। ভাড়া পাচ্ছে পঞ্চাশ হাজার টাকা, চার ডাবল বৈধ গ্যাস আছে। রুম বড় বড় আছে, বিশাল বড় বড় রুম। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ চার কাঠা, সরজমিনে পৌনে চার কাঠা। এই যে রাস্তা, বারো ফিট রাস্তা, দুই দিক দিয়ে রাস্তা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ চার কাঠা, সরজমিন আছে পৌনে চার কাঠা। এই যে বাড়িটা একেবারে স্কোয়ার জায়গাটা, পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাচ্ছে, চার ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। মালিক মূল্য এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এই যে বাড়িটা একেবারে স্কোয়ার, খুব সুন্দর বাড়ি। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। এই যে রাস্তা, এই দিকের রাস্তা, আর এই যে বাড়ি, এই যে বাড়ি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং। জমির পরিমাণ চার কাঠা, চার ডবল বৈধ গ্যাস আছে। পঞ্চাশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। মালিক মূল্য এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।